আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব SKF কোম্পানির বহুল প্রচলিত একটি প্রোডাক্ট প্রোটিমিন ভেট। প্রোটিমিন ভেট কেন আপনার গরুতে ব্যবহার করবেন সে বিষয় নিয়ে ভিডিওটিতে আলোচনা করব, তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। অনেকাংশে আমাদের খামারের গরু ছাগলগুলো হঠাৎ করে রুচি হারিয়ে ফেলে এবং বিভিন্ন রকম ধকলের ভেতর পড়ে। সেই সময়ে আসলে তাদের জন্য কার্যকরী যেই উপাদান সমৃদ্ধ প্রোডাক্ট দরকার সেটি হলো অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেলস সমৃদ্ধ প্রোডাক্ট। কারণ গরু বা প্রাণীর দেহে যখন অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেলসের ঘাটতি দেখা যায় তখনই কিন্তু গরু ছাগল বিভিন্ন ধরনের ধকলে পড়ে এবং তারা রুচি হারিয়ে ফেলে এবং তাদের কোনো কিছু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, সব দিক মিলিয়ে ওজন হ্রাস পায়। সেই জন্য আপনাকে অবশ্যই অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেল সমৃদ্ধ ওষুধ খাওয়াতে হবে। তার জন্য সবথেকে বেটার একটা সলিউশন প্রোটিমিন ভেট, যেটা SKF company বাংলাদেশে বাজারজাত করছে। এই প্রোটিমিন ভেট সলিউশন এটা আসলে ওরালভাবে আছে, অর্থাৎ 100 ml, 500 ml এবং 1 লিটারের প্যাক সাইজে এটি আছে। এখানে আছে মোট কার্যকরী উপাদান 18টি অ্যামাইনো অ্যাসিড ও 3টি মিনারেলসের সমৃদ্ধে এই প্রোডাক্টটি তৈরি হয়েছে। প্রয়োগ ক্ষেত্র কোন কোন ক্ষেত্রে প্রয়োগ করবেন? বিভিন্ন ধরনের ধকলে। ধকল বিভিন্ন ধরনের হতে পারে। যখন আপনার প্রাণীটির রোগ বালাই দ্বারা আক্রান্ত হয় তখনও সে ধকলে পড়ে। এক জায়গা থেকে যখন তাকে আরেক জায়গায় স্থানান্তর করা হয় তখনও কিন্তু ধকলে পড়তে পারে। সে সময়ে এই প্রোটিমিন ভেট খাওয়াতে পারেন অ্যান্টিবায়োটিক ও কৃমিনাশক ব্যবহারের পর। মূলত যদি গরু ছাগল অসুস্থ হয়ে যায় সেই সময়ে কিন্তু আমাদের দেশের চিকিৎসকরা প্রথমতই অ্যান্টিবায়োটিক তাকে পুশ করে থাকে এবং অ্যান্টিবায়োটিক পুশ করার পর সেই সময়ে কিন্তু অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেলস অত্যন্ত দরকার গরুর ধকল কাটানোর জন্য এবং কৃমিনাশকের পরও কিন্তু এই অ্যামাইনো অ্যাসিড এবং মিনারেলস দরকার। সেই দিক দিয়ে অ্যান্টিবায়োটিক কৃমিনাশক ব্যবহারের পর পর প্রোটিমিন ভেট অবশ্যই প্রয়োজন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য প্রত্যেক দিন 10 থেকে 20 মিলি করে এই প্রোটিমিন ভেট খাওয়াবেন। অন্ততপক্ষে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। সুস্থ গরুর, অসুস্থ গরুর যে কোনো গরুতে কিন্তু প্রোটিমিন ভেট খাওয়ানো যায়। যদি গাভী গরু থাকে, প্রেগনেন্ট গাভী গরু থাকে, সেক্ষেত্রেও প্রোটিমিন ভেট সলিউশন আপনি খাওয়াতে পারবেন।
আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন প্রোটিমিন ভেট সলিউশন। আপনার গরু ছাগলকে দ্রুত মোটা তাজা করতে গেলে যে সকল ইনজেক্টেবল ফর্মে এই অ্যামাইনো অ্যাসিড আছে সেটা তো দিবেনই, তার পাশাপাশি প্রোটিমিন ভেট সলিউশন দিলে খুব দ্রুত গরু মোটা তাজা হয়ে যাবে। তাই গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে দেরি না করে আজই ব্যবহার করুন SKF কোম্পানির প্রোটিমিন ভেট সলিউশন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।